Kyrgyzstan থেকে ইউরোপ, যাদের কিরগিজস্তানের ভিসা নাই তারা সহজে ইউরোপ যেতে পারবেন Kyrgyzstan থেকে। Kyrgyzstan থেকে ইউরোপের ওয়ার্ক পারমিট, এ ধরনের কথা অনেকেই শুনেছেন বা ইউরোপে নেওয়ার জন্য বাংলাদেশ থেকে অনেককেই কিরগিজস্তানে আনা হয়েছে যে Kyrgyzstan থেকে তোমাদেরকে ইউরোপে পাঠানো হবে। অনেকে আছেন এই ভুক্তভোগী, আপনারা বলতে পারেন যে ভাই Kyrgyzstan থেকে ইউরোপ যাওয়া যায় কিনা। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই Kyrgyzstan থেকে ইউরোপে যেতে পারবো কিনা বা এখান থেকে কোনো সুযোগ আছে কিনা। আমি বলবো যে ভাই একেবারেই না, একেবারেই না। দালালরা বলে যে কিরগিজস্তানের ভিসা না থাকে বা যারা অবৈধ তারা ইউরোপে যেতে পারবে। আমি বলবো যাদের ভিসা আছে, সকল ডকুমেন্টস ঠিক আছে, তারাই যেতে পারবে না। এখন বললেন যে ভাই দুইজনের দুই কথা, দুইজনের দুই কথাই ভাই। দালাল যদি আপনার কাছ থেকে 10,000 টাকাও অ্যাডভান্স নিতে পারে, সেটাও তার প্রফিট। আমি আপনাকে যদি দুইটা মিথ্যা কথা বলে যদি 10,000 টাকা নিতে পারি, তাহলে লস কোথায়? আর আমি তো আপনার কাছ থেকে টাকাও নিব না, আমি আপনাদেরকে সঠিক তথ্যটা দিতেছি যাতে আপনারা উপকৃত হন। Kyrgyzstan থেকে ভাই আপনার যদি কিরগিজস্তানে ভিসা, ডকুমেন্টস, সকল ধরনের এভরিথিং সবকিছু ঠিক আছে, তো আপনি ইউরোপ যেতে পারবেন না। কেন পারবেন না? আমি আপনাদেরকে ছোট্ট একটা ঘটনা শেয়ার করি। ইউরোপ না, রাশিয়া। আমার একটা ফ্রেন্ড, আপনারা সবাই জানেন আমি স্টুডেন্ট কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটির। তা আমার একটা ফ্রেন্ড এখানে আসার পরে সে বলতেছে যে এখানে তো ভালো লাগতেছে না, আমি রাশিয়া চলে যাব। তো সে রাশিয়া একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছে, অফার লেটার আসছে। সে রাশিয়ান এম্বাসি যখন ফেস করতে গেছে, ডিরেক্ট এম্বাসি থেকে বলে দিছে যে তুমি রাশিয়া যেতে পারবে না। কেন? Kyrgyzstan থেকে এরকম এরকম ডকুমেন্টস গুলা লাগে যেটা তুমি পারবা না। তোমার বলতেছে যে টিআরসি লাগবে। টিআরসি তো সে Kyrgyzstan থেকে, তো Kyrgyzstan টিআরসি হয় না, সে টিআরসি কোথায় পাবে? সো রাশিয়া যেতে পারে না, ইউরোপ। তো আপনারা যারা দালালের কথা মতো বিশ্বাস করতেছেন যে এখান থেকে আপনি ইউরোপ চলে যাবেন, সার্বিয়া, বিশেষ করে সার্বিয়া চলে যাবেন, অনেকে বলে যে সার্বিয়ার অ্যাভেলেবেল ভিসা হচ্ছে, তুমি এখান থেকে যেতে পারবা, কখনো সম্ভব না। এখন বলতে পারেন যে ভাই হ্যাঁ যেতে পারবে। একটা অপশন আছে, যে সকল ভিসাগুলা স্টিকার ভিসা হয় এম্বাসি ফেস করা ছাড়া, যেমন এখন কিছু কিছু ইউরোপিয়ান মানে সেনজেন ভুক্ত না কিন্তু ইউরোপীয়তে পড়ছে, যেমন সার্বিয়া, তারপর আরো কিছু কিছু দেশ আছে, কসোভো। তো এগুলাতে কি হয়, কিছু কিছু মানে বিশেষ করে যে সকল দেশগুলো স্টিকার ভিসা হয় তারা ডিএসএল এ পাসপোর্ট নিয়ে যায়, ডিএসএল এ পাসপোর্ট নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে স্টিকার হয়ে পাসপোর্ট আসে, তারা হয়তো বা ইউরোপে যেতে পারবে। যেগুলা যদি আপনার ভালো কোনো এজেন্সি থাকে, আরএল আছে এরকম ভালো এজেন্সি, ওনারা যদি বলে যে তুমি পাসপোর্টটা ডিএসএল এ পাঠাও, ভিসার ব্যবস্থা আমরা করব, তাহলে দিতে পারেন, তবে কোনো রকম অ্যাডভান্স ছাড়া। আরএল যুক্ত যে এজেন্সিগুলো আছে তারা কিন্তু আপনার অ্যাডভান্স ছাড়া কাজ করে। বেশিরভাগ আরএল যুক্ত যে এজেন্সিগুলো আছে তারা কিন্তু অ্যাডভান্স ছাড়া কাজ করে। আপনি অ্যাডভান্স ছাড়া পাসপোর্ট দেন, ভিসা হলে তো ভালো, ভিসা না হলে তারা আপনাকে পাসপোর্ট ফেরত দিবে। অ্যাডভান্স দিয়া কেউই ইউরোপ বা অন্য কোনো দেশের জন্য অ্যাডভান্স দিয়া পাসপোর্ট জমা দিবেন না, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। কারণ একটা এজেন্সি একটা লোক নিলে কিছু পরিমাণ তো সে আর্ন করে। তো যে কোনো বিজনেসে আপনি যখন নামবেন আপনার কিছু টাকা ক্যাশ দিয়ে নামতে হবে। তো সে যখন আপনাকে নিবে তার তো আর্ন হবে, সে আর্নের জন্য সে তো কিছু টাকা সেইখানে ইনভেস্ট করতে হবে। যদি কোনো অ্যাডভান্সের প্রয়োজন, আরএল যুক্ত এজেন্সিগুলো মানে আপনার টাকার গ্যারান্টি হিসেবে তারা আপনার কাছে পাসপোর্টটা রাখে আপনার কাছ থেকে, কারণ পাসপোর্ট তো তার কাছ থেকে আপনাকে নিতে হবে, তার মানে টাকা নিয়ে কোনো চিন্তা নাই। তারা অ্যাডভান্সটা তারা নিজেরা দেয় আরএল যুক্ত এজেন্সিগুলো। সো আরএল যুক্ত এজেন্সির মাধ্যমে আপনারা ইউরোপ বা এভরিথিং সকল কিছুর জন্য আপনারা ফাইল জমা দিতে পারেন, তবে অবশ্যই অ্যাডভান্স দিবেন না। আমি বলবো যে আপনারা যেখানেই ফাইল দেন, যে কোনো দেশের জন্য ফাইল দেন, অ্যাডভান্স দিবেন না। আর Kyrgyzstan থেকে ইউরোপের কোনো দেশের ভিসা হয় না, বিশেষ করে যেগুলো ই ভিসা হয়, ই ভিসাগুলো তো অনলাইনে আবেদন করলে ভিসা হয়। তবে আপনার যদি Kyrgyzstan থেকে ফ্লাই করতে হয় অবশ্যই কিরগিজস্তানের ভিসা মাস্ট বি থাকতে হবে, পুলিশ প্রোটোকল থাকতে হবে, পুলিশের যে ট্যাক্স আছে ট্যাক্সগুলো দেওয়া থাকতে হবে, তাহলে আপনি Kyrgyzstan থেকে ফ্লাই করতে পারবেন ভিসা হওয়ার পরে। আপনার যদি কিরগিজস্তানে ভিসা না থাকে তাহলে আপনাকে দেশে ফেরত যেতে হবে, দেশ থেকে ফ্লাই করতে হবে। আশা করি বুঝতে পারতেছেন। কারণ কিরগিজস্তানে ভিসা না থাকলে তো আপনি এক্সিট ভিসা করে বাংলাদেশে যেতে হবে, তারপর বাংলাদেশ থেকে ফ্লাই করতে হবে। তো অনেকে বলেন যে Kyrgyzstan থেকে ইউরোপের ভিসা হয় বা এরকম টেরকম, আমি বলবো যে ভাই একেবারে হয় না। Kyrgyzstan থেকে এখন পর্যন্ত কেউ দেখাইতে পারবে না যে সে ইউরোপে গেছে। আজকে প্রায় আমি কিরগিজস্তানে আছি, আজকে প্রায় 4 বছর হয়ে যাচ্ছে, 4 বছর প্লাস হয়েছে। তো এখন পর্যন্ত আমি দেখি না যে Kyrgyzstan থেকে কেউ ইউরোপ গেছে, কেউ দেখাইতে পারবে না। সো Kyrgyzstan থেকে ভাই কেউ প্রতারিত হবেন না যে Kyrgyzstan থেকে ভিসা নাই, কারণ কিরগিজস্তানে বেশিরভাগ মানুষেরই কিন্তু ভিসা নাই। কিন্তু তারা চেষ্টা করতে পারে যে এখন যেহেতু ধরপাকড় চলতেছে, পুলিশের ইনলিগেল অপারেশন চলতেছে, আমরা এখান থেকে অন্য কোথাও মুভ করি। ভাই এটা সম্ভব না, কেউ প্রতারিত হবে না, কাউকে টাকা দিয়ে ভাই প্রতারিত হবেন না। সবার কাছে রিকোয়েস্ট থাকলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে আরো 10 জন, অন্তত 10 জন মানুষ সতর্ক হতে পারবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।